পুরো অন্যরকম লাগতেছে যতবারই দেখতেছি। হ্যাঁ,
আরে বাবা, সীমিত সম্পদ দিয়ে অসীম অভাব পূরণ করতে হবে না, বোঝো না দুনিয়াটা কি খালি হলো। আম্মু মিষ্টি কুমড়ার ফুল দেখাচ্ছে গাছের, আর কি সুন্দর পাখির সাউন্ড আসতেছে। চমৎকার একটা বিরিয়ানি হয়ে গেল। করা উচিত।
আপনারা যারা ইকোনমিক্সে মাস্টার্স পাস করছেন তারাই কমেন্ট করবেন।
সাইফানের স্কুলের সামনে আসে দেখি এখন আসে নাই সাইফান। জানো আমরা কার বাসায় গেছিলাম?
হ্যাঁ জানি।
সোহাদের বাসায় গেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এক ঘন্টা থেকে তাকে ডাকতেছি, তাকে ওঠানো যাচ্ছে না। পিকনিক কার, আমার না তোমার পাপার নাকি তোমার? কি যে আনন্দ লাগবে সাইফানের, কিন্তু সাইফানের তো দেখতেছি ঘুমে পাগল। এই ওঠো তাড়াতাড়ি, পিকনিক কিন্তু মিস হয়ে যাবে, সব বন্ধুরা কিন্তু চলে যাবে। কি কিউট লাগতেছে রে ভাই, মাশাআল্লাহ। কালকে জয়তুনের তেল লাগাই তো সবকিছু চেহারা ফিরে আসছে। পিকনিকে যাওয়ার জন্য ব্যাগ রেডি। এই ব্যাগটা সাইফানকে দুবাই থেকে বাক্কার ভাইয়ের ওয়াইফ গিফট করছিল, খুব সুন্দর। আমি উটের দেখেন ধরার রশিটাও আছে, এত ভাল লাগে। আগেরবার যখন সাইফানের স্কুলে পিকনিক ছিল সেদিন সাইফানের দাদার ওপেন হার্ট সার্জারি, না সাইফান? সাইফানকে আমি পিকনিকে দিয়ে হাসপাতালে চলে গেছিলাম। সাইফান যেন বাচ্চাদের সাথে খেলতে পারে এই জন্য আমি আজকে ওকে পাতলা একটা জ্যাকেট পরাই দিছি। আর এই জ্যাকেটটা যখনই গরম লাগবে একবারে খুলে ব্যাগে রেখে দেবা। মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে। আর হলো লজ্জা পাওয়ার কিছু নেই, এই টুপি ফেলাইও রাখতে পারো, সে লজ্জা পায় কোনো সমস্যা নেই,
কেন লজ্জা নাই
লজ্জা পাওয়া যাবে না। আর আমার জুতাটা একটু মুছে দিই। আমি এবার এসে না না ভালো করে মুছে দিই, আমি এসে জুতা ধুইতে পারি নাই, সময় পাই নাই বাবা।
এরে কি রে ভাইয়া,
মুছে দিলেই চকচকা হয়ে যাবে। মোজা পরে নাও, আমি মুছে দিই। হ্যাঁ হয়ে গেছে, সুন্দর চকচক করতেছে।
এটা তো মুছছো।
হ্যাঁ এটা মুছছি, সর্দিটাই মুছছি।
বোতল দিছো পানি?
হ্যাঁ একটা পানি বোতল দিছি। জমজম ওয়াটার খাইছো?
খাইছি। আল্লাহ হাফেজ।
ওর বলে খারাপ লাগতেছে।
কেন
যাও সাবধানে থাকিও।
যে ব্রেডটা কালকে আনছি, মানে এত মজা। হ্যাঁ সাইফান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অল the best. ঘটনা হচ্ছে সাইফান হচ্ছে হুডি ছাড়া পিকনিকে কোনোভাবেই যাবে না। তোমাকে কি মানে ক্লাসমেটরা ইয়া করে, লজ্জা দেয়?
না না না, মানে ওরা লাইক ওদের টাকলা টাকলা।
তাহলে টাকলা বলে?
হ্যাঁ বলে your ball, your ball, your ball, your ball.
কয়জন? Your বল বলে এটা
হ্যাঁ
মানে একজন দুইজন না অনেকজন?
না,
শুধু একজন? হ্যাঁ তাই
হ্যাঁ তার সাথে ওই আরো কেউ দেখে হাসে।
আসে তখন তোমার খারাপ লাগে,
নো, তারপরে তারপরে আমি ঢাকি আর কি।
তারপর তুমি ঢাকি রাখো, আরো খুলে রাখবা, তখন আর বলবে না, অথবা ফুলি ইগনোর করবা। এটাই তো সিস্টেম।
হ্যাঁ।
কেউ যদি তোমাকে কোনো কিছু নিয়ে অনেক বেশি জ্বালায়, either you have to ignore or you have to fight back, one of the two. যাই হোক, এগুলো আস্তে আস্তে লাইফ স্কিলস নিজেই ফিগার আউট করবা, নিজেই শিখবা, আমার আর শেখানো লাগবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে বুদ্ধি দিয়েছে, ইউজ করো।
কুসুম গরম পানি দিয়ে ইসবগুলের ভুসি আর চিয়া সিডটা ভেজাচ্ছি। আম্মু মিষ্টি কুমড়ার ফুল দেখাচ্ছে গাছের, আর কি সুন্দর পাখির সাউন্ড আসতেছে, হেভি পাখির সাউন্ড। এগুলো বড়া খাও আম্মু। মিষ্টি কুমড়ার ফুল ঢাকাতেও কিনতে পাওয়া যায়।
ওরাই বানাবো।
এই দেখেন কি সুন্দর।
মিষ্টি কুমড়ার ফুল এটা গাছে কতগুলো দেখো,
হ্যাঁ, ঢাকাতেও কিনতে পাওয়া যায়,
ফুলগুলো আরো ফুটে আছে, দেখছো?
সুন্দর। এই শালিক পাখিটা না কথা বলে, তিনটা না চারটা শালিক পাখি আসছিল, চলে গেল, এই যে দূরে গেছে আরো। আলহামদুলিল্লাহ, সে বাংলাদেশে এসেও এক্সারসাইজটা ধরে রাখছে। আসো নাস্তা। আজকে আমাদের ব্রোকলি নিয়ে আসছে। এই সিজনে ব্রোকলি একদিনও খাওয়া হয়নি, গাজর নিয়ে আসছে সিজনের, দেখতেছি অল্প অল্প করেই আনছে। আমি বলছি একদম যতটুকু লাগবে ততটুকুই আনতে, প্রতিদিন দরকার হলে বাজার করে খাওয়া হবে। মিষ্টি আলু পছন্দের জিনিস, পেঁপে ভালোই হয়েছে, একটা সবজি করি, সালাদ, শসা, ক্ষীরা, ক্ষীরা দেখি ফাটা ফুটা। আজকে সাইফান নাই, এমনি সময় স্কুল থাকতো, আর দুপুরে খাওয়া দাওয়া নাই, তাদের পিকনিক। আমি চিন্তা করতেছি আমি কি রান্না করব। আমার এই যে কালকের গরু মাংস যে ধরা আছে ধরাই আছে, এর মধ্যে ভাবতেছি এক পট চাল দিয়ে বিরিয়ানি বানাই দিই আর একটা সবজি বানাই রাখি, শর্টকাট রান্না বান্না, কোনো মাছ মাংস কিছু আজকে বের করব না। ব্রোকলি দিয়ে সবজি ভাল লাগে। আমি এবার এই যে ঈশ্বরদী রংপুর থেকে এসে এত কিছু রান্না খুব কম করতেছি, কোনো রকম চলার মতন।
মক্কা মদিনায় দেখলাম মানুষ এত খাবার পিছনে দৌড়ায় না, নামাজ কালাম সারাক্ষণ। আর আমরা কি করি যে না কাজটা আগে করে নিই। দেখা যাচ্ছে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, তাও আমরা যাচ্ছি না। আর ইদানিং আমি কি করতেছি, আজান দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ চেষ্টা করতেছি নামাজ কালাম পড়ার। যখনই সময় পাচ্ছি বিভিন্ন হাদিস শুনতেছি, অনেক নিজের কাছেও ভালো লাগতেছে। সবজিটা ভাপাই নিছি, অল্প পানিতে ভাপাই নিছি, আর এদিকে ঘিয়ের মধ্যে পেঁয়াজ দিছি, দিয়ে এই সবজি সহকারে একটু ভেজে নেব। একটু খালি রসুন বাটা দিছি, আর ঘিয়ের উপরে এই রান্নাটা লবণ দিছি, বেশি কিছু দেইনি। কাঁচামরিচ নামানোর আগে কয়টা দিব। আর আমি কর্নফ্লাওয়ার দেই না সাইফানের বাবা, আমি একটু কম পছন্দ করি। এই সবজিটা গরম গরমই টেস্ট, আমি ওভেনে গরম করে দেবো নি খাবার আগে। একবারে ভালো মতো চালটা ভেজে নিলাম। বিসমিল্লাহ। ঝোলমোল ভালোই আছে, ইনশাল্লাহ স্বাদ হবে আল্লাহ চাইলে। লবণ তো মাংসতে আছেই, চালের জন্য দিয়ে দিলাম। কিছুই রান্না করলাম না, দেখেন কি অবস্থা। চল আদা রসুন তোদেরকে ফ্রিজে রাখি, মনে হয় পোলাওতে আদা রসুন দিতেই ভুলে গেছি। সমস্যা নেই, গরুর মাংস সব আছে। চমৎকার একটা বিরিয়ানি হয়ে গেল, পুটপুট হয়ে গেছে। অফ
আমাদের যে মপটা ছিল স্কচ ব্রাইটের, সেইটার ডানটার
ভেঙে গেছিল। এটা আমার আরেকটা ছিল, ভাগ্যি সেটা ফেলি নাই, না হলে এই যে এই জিনিসটা যে কিনছি এটা পুরাই বাতিল হয়ে যেত।
ভেঙে গেছিল, এটা আরেকটা, এখন এটা পুরো নতুন হয়ে গেল। এই জিনিসটা কোথা থেকে কিনছিলাম যেন? ইউনিমার্ট থেকে না?
ইউনিমার্টের যে গুলশানে আম্মু সহকারে আসছিল তখন গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা পাওয়াও যায় না। এই জিনিসটা এখন মানে মার্কেটই আউট হয়ে গেছে, খুব হালকা এটা।
এটা এত ভালো, এটাই দাম কত নিছিল? বারোশো টাকা নিছিল এটা। আর এইটার একার দাম সাতশো টাকা। চিন্তা করো, এটাই মেন জিনিস।
এইটাই তো মেইন জিনিস।
কেন লাঠিটা কি মেন না?
হ্যাঁ, সো দুইটাই মেন, এছাড়া ও অসল, ও ছাড়া এ অসল।
এমনি একটু ভালো দিল, এত পাতলা হয়ে গেছিল। ভিজাই নিয়ে আসি, এ কিছুই নাই।
আমার বউয়ের একটা জিনিস কি, সে কোনো জিনিস যতক্ষণ না ম্যাক্সিমাম ইউজ করবে ততক্ষণ সে ফেলায় না। এটা হচ্ছে তার গুণ বলবো নাকি কি বলবো।
ইকোনমিক্সে পড়লে এইরকম অবস্থাই হবে।
ও ইকোনমিক্সে মাস্টার্স করছে তো এই জন্য ওর ভিতরে এই স্বভাব। যারা আপনারা যারা ইকোনমিক্সে মাস্টার্স পাস করছেন তারাই কমেন্ট করবেন, এছাড়া কিন্তু অনার্স করলে হবে না, আবার পিএইচডি করলে হবে না, শুধু মাস্টার্স।
সর্বোচ্চ ব্যবহার করা উচিত। শোনো,
হ্যাঁ,
আরে বাবা, সীমিত সম্পদ দিয়ে অসীম অভাব পূরণ করতে হবে না, বোঝো না দুনিয়াটা কি খালি হলো, মানে খালি খরচ করতে পারলে কি বাঁচা?
আমার প্রেসার কুকার যেটা ছয় মাস আগে দিছিলাম ওইটা কি খুলবা?
সম্পদ সীমিত, অসীম। প্রেশার কুকারটা আলহামদুলিল্লাহ ভালোই আছে। আচ্ছা ওইটা ওটা খুলবো, ওটা খুলবো।
একদিন খুইলো, আমি খুব খুশি হব।
আমি তোমাকে সেটা বোঝাই, তুমি আসলে বুঝবাই না আমাকে।
ওকে, বাই বাই। উমরাতে যাওয়ার লাস্ট যখন আমাদের ভিসা হয়েছে তার যতক্ষণই সময় ছিল আমি আমার ওয়ার্কআউটটা করছি বা আমি এক্সারসাইজ করছি শুধুমাত্র উমরাতে সুস্থ থাকার জন্য। তো আল্লাহ ওর মধ্যেও বরকত দিয়ে দিছে, এটা তিলে তিলে টের পাইছি। আর এই যে এক দেড়টা দুইটা বছর যে একটু লাইফস্টাইল চেঞ্জ করে ভালোর দিকে আসার চেষ্টা করছি, এই সব কিছু আমাকে এই জার্নিতে অনেক অনেক হেল্প করছে। সো এই কথাটা আমি শুরুর থেকে বলতেছি, এখনো বলতেছি এবং বলেই যাবো, সেটা হচ্ছে নিজের শরীরের যত্ন নেন। দুপুরের খাবার আমরা কোনোদিনও সাইফানকে ছাড়া খাই নাই, মনে হচ্ছে এই প্রথম।
কেমন যেন লাগতেছে যেন, আমারও ভাল লাগতেছে না।
হ্যাঁ, তারপরে স্কুলে যাই, সাইফানকে নিয়ে আসি, তারপরে তাগাদা দিয়ে একসাথে হইলেও খাই, কষ্ট হইলেও।
সবজি এখন ওভেনে দিছিলাম, পুরোটা না গরম করে যতটুকু খাবো দুইজন নেও, আরও নেও।
ব্রোকলি যতক্ষণ অ্যাভেলেবল আছে বেশি করে খাওয়া উচিত, অনেক গুণাগুণ।
ব্রোকলি আনলেই রান্না করব।
হুম,
আলু দিছি তোমাকে, দেখো তো আলু মনে পড়ে নেই। খায় দেয়
সবজি রেসিপিটা নিছো তো?
নিছি।
ব্রিলিয়ান্ট হয়েছে। হুম,
কি গো রেসিপি ব্রিলিয়েন্ট হইলে তো খবর আছে।
মারাত্মক,
অনেকদিন পর একটা নতুন জিনিস খাইলে একটু ভাল লাগে না?
বেস্ট বেস্ট, মুখে দাও খালি।
বাটার দিয়ে ঘি দিয়ে রান্না, বাচ্চা বাসায় না থাকলে ভাল লাগে না। দেখো একটা বেলা, তাই কেমন লাগতেছে। আল্লাহ হেফাজত করো।
আমাদের হাদিয়া পর্ব এখনো চলতেছে আলহামদুলিল্লাহ। আজকে জুয়েল ভাইয়া, সোহাগ ভাই, জুয়েল ভাইয়ার শ্বশুর, আমার
ফখরুল ভাইয়ের বাসা।
ফখরুল ভাইয়ের, ফখরুল তো নাই, ওর ভাই বা ওর বাবা মায়ের জন্য ভাইয়ের কাছে পৌঁছাই দিব। তারপরে তুহিন ভাই আর শ্বশুরের কাছে ইনশাআল্লাহ।
আমার মনে হচ্ছে কি যেন ভাবির বাসা।
মানে আমরা আসলে সাইফানকে আনতে যাচ্ছি তো, আমাদের হাতে ঠিক এক ঘন্টা পনেরো মিনিট আছে, এর মধ্যে আমাদের সব কাজ সারতে হবে, না হলে প্রবলেম হয়ে যাবে।
চেনাই যাচ্ছে না আমাকে। হ্যাঁ ভালোই হয়েছে, সুবিধা আছে।
আমাদের দুইজনকে ডিফারেন্ট লাগতেছে, তাই না?
হ্যাঁ পুরাই চেঞ্জ।
গুড।
আল্লাহ যেন এই চেঞ্জটা আমরা ধরে রাখতে পারি ইনশাআল্লাহ।
আমিন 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 আমিন।
ট্রাফিক পুলিশ দেখো
পুরাই অন্যরকম লাগতেছে যতবারই দেখতেছি। টিনের বাড়ি দেখতেছি এইদিকে।
হ্যাঁ সুন্দর জানালাও দেখো, এই যে বারান্দাও আছে, দেখো দেখো, ভালো এই সিস্টেমটা।
হ্যাঁ, একটু অবাক হইলাম।
কাঠের বাসা এমন হয়।
কমার্স কলেজের রোড এইটা।
A few moments later.
ভাবিদেরকে দেওয়া শেষ আলহামদুলিল্লাহ, এখন
ভালোই লাগলো, এতক্ষণ গল্প করে আসলাম, খুবই ভালো লাগলো।
ভালোই লাগলো। হ্যাঁ
সেই ভাবির একটা ভাইয়ের বাবুকে দেখছিলাম রূপকথাকে, তখন এত পিচ্চি ছিল, ও এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। মানে আমি আসছিলাম বারো বছর আগে, দেখো আসলে জীবনে সবাই ব্যস্ত তো।
হ্যাঁ, না তুমি আসছিলে এগারো বছর আগে তখন। হ্যাঁ হ্যাঁ, আমিও তো তখনই আসছিলাম সজীবের সাথে,
তখন আসছিলাম। হ্যাঁ, আর রূপকথার ভাইকে, ওইটা ভাইয়া রূপকথার ভাই ছোট, ও আমাকে ও আমার ভিডিও দেখে তো ও কি খুশি না
রূপকথার ভাই ওইটা। হ্যাঁ, ওর নাম কি? নামই তো শুনলাম না। হ্যাঁ, ভালো লাগলো আসলেই, মানে মহব্বতের মানুষ সবাই।
ভাইয়া অফিসে।
পল্লবীতে আমি কত বছর পর আসলাম। আমি মানে এত, আমি যখন আমার একটাই মেমোরি কাজ করতেছে, যখন সোহাগ ভাইয়া হচ্ছে এই এলাকাতে প্রথম আসে, তখনকার মেমোরি। তখন ভাবির বাসা ছিল আর আশেপাশে শুধু মাঠ আর মাঠ, মানে বালু আর বালু, অন্য কোনো বিল্ডিং ছিল না। আমার সেই স্মৃতি মনে পড়তেছে, আর কিছু মনে নাই।
আগে
চলে আসলাম হাদিয়া দিতে। হাদিয়া দিতে ভালোই লাগে, বাট এখন টাইম অনেক শর্ট হয়ে গেছে, আর দশ মিনিট আছে হাতে।
সাইফানের স্কুলে, হ্যাঁ এখন এসে গেছে নাকি বাস, একটু ভয় লাগতেছে।
লিফটের ফাইভ বললো না?
বাসায় আসলে অনেকদিন আগে আসা হয়েছে না, খুঁজতে খুঁজতে ভালোই সময় লাগে।
হুম,
আর এইটা মেট্রো হওয়ার কারণে অনেক ঘুরে আসতে হচ্ছে।
ও এই মিরপুর অনেক উন্নত হয়ে গেছে।
আগে যেমন আগে যেমন ডাইরেক্ট ওই রাস্তা থেকে এদিকে ঘোরা যেত, এখন আর এটা ঘোরা যায় না।
এদের লিফটের লাইটও নষ্ট হয়ে গেছে, আমাদের লাইট ঠিক করছে।
কিভাবে বুঝলাম আমরা তো ঠিক করলাম,
তোমাকে দেখা যাচ্ছে না, এটাই তো বোঝার প্রমাণ।
বোঝাই তো যাচ্ছে।
ফখরুল ভাইয়ের বাবার বাসায় দেওয়া শেষ, এখন তারা যে বাসায় ভাড়া থাকতো সেই বাসা ক্রস করতেছি অনেকদিন পর। মানে ক্রস করি মেন রোড দিয়ে, গলির ভিতরে আসা হয় না।
ভাবি থাকলে আসা হয়তো খালি।
হ্যাঁ, ভাবি থাকলে আসা হতো। ভাবি দেখে নেন।
ছবি তো দিছি। আদা।
ও আদা
চাটা ভালোই খাইলাম। এই যে এই দোকানের কি যে চা এন্ড চিল।
ভালো ভালো, চা এন্ড চিল।
সাইফানের স্কুলের সামনে আসে দেখি এখনো আসে নাই সাইফান।
দুজন ভাই সিঙ্গারা খান, গরম গরম ভালো লাগবো না, নাইলে বাসায় নিয়ে যাবেন।
না ভাইয়া, আমি বাসায় নিই। হ্যাঁ, ওই যে আমি ভাত খেয়েছি তো কিছুক্ষণ আগে।
আমাদের এখান থেকে দাও ভাইকে তাহলে।
আরে ভাই এক পিস খান, ওইটা বাসায় নিয়ে।
ভাই আছো, ভালোই আছো, স্বাদ আছে ভাই।
এদের নাম করাই হচ্ছে সিঙ্গারা আর চা। এত পোস্ট দেখছে জীবনে খায় না এই প্রথম।
হুম,
ভালো আছো? এই যে সাইফানদের বাস আসতেছে। ভাই আমাকে বললো ভাই এই বাসে বাড়ি যায়, সেলফি বাসে।
ও এই বাসে বাড়ি যান? কোথা থেকে উঠেন? কোথা থেকে? গাবতলী থেকে। চিন্তা করো, বাসের নাম সেলফি দিছে, হ্যাঁ? কি যুগ আসলো।
বাসে তো সেলফি। কই পিকনিকের সাইনবোর্ড তো দেখি না,
এটা তিন নাম্বার বাস। এই সাইফান, হ্যাঁ হ্যাঁ, মিডিলে বসছে, মিডিলে বসছে।
দেখছো? দেখাইছো সাইফানকে? সত্যি
হ্যাঁ, চাটা হাতে না, এটা রেখেছি। কি খবর?
কেমন হইলো?
ভালো এনজয় করছো? ঘুমাইছিলা?
না না,
তোমাকে তোমাকে ডাকছি আমরা, দেখছো?
আমি তোমাকে ডাকছি বাস থেকে, দেখো নাই? চিল্লালাম সাইফান,
না দেখ নাই।
আমি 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 তোমাকে কি,
সবাই সবার বাচ্চা নিচ্ছে।
একটা আওয়াজ পাও নাই?
সাইফান ঘুরছে, সাথে আমরাও ঘুরছি। জানো সাইফান, আমরা আজকে অনেক আগে বাসা থেকে বের হয়ে ঘুরছি।
খেজুর আর ইয়া দিয়ে আসছি, হাদিয়া, হাদিয়া দেওয়া শেষ।
ও I know that. বাবা কইছিল, বাবা কইছিল যে জুয়েল চাচুকে দিবে।
জানো আমরা কার বাসায় গেছিলাম?
হ্যাঁ জানি জুয়েল, হ্যাঁ জুয়েল চাচু
সোহাদের বাসায় গেছিলাম।
সোহা তোমাকে খুব খুঁজতেছিল।
হ্যাঁ, বলতেছে সাইফানকে আনো নাই। তারপরে যে জুয়েল ভাইয়ের ছেলেটার নাম আমি ভুলে যাই।
জোহাদ, জাওয়াদ, জাওয়াদ,
হ্যাঁ, ও খুঁজতে, ও তোমাকে খুঁজতেছিল। বললাম ওই স্কুলে। আবার ভাবি কি বলছে জানো, তোমাকে নিয়ে যেন আমরা একদিন যাই তাড়াতাড়ি।
ইনশাল্লাহ।
তোমার কেমন লাগলো?
ভালো।
এনজয় করছো?
খুব মজা করছো?
ইয়েস, অনেক রাইড উঠছি।
কেউ না যায় কি ওই যে রাইডে উঠছো?
রাইডে উঠছো? ওরে
তোমার না মাথা ঘুরে? এবার ঘুরে নাই?
না, রোলার কোস্টারে উঠছি।
ঘুরে নাই?
কি সত্যি?
রোলার কোস্টার
মাথা ঘুরে নাই?
কেমন ছিল
অনেক ভয়ঙ্কর।
মাথা ঘুরছিল?
না
রোলার কোস্টারে?
ইয়েস,
ওর তো মাথা ঘুরে, কেমন ভয় লাগে আগের বার।
ভাই রে ভাই, সাইফান তাহলে আমাকে একবার নিয়ে যাও।
আমাদের একবার ঘুরে তো
না ওটা বাচ্চাদের রোলার কোস্টার, বড়দের তো উঠিনি।
ও
তুমি পারলা?
বড়দের একটা উঠলে আমি ফ্রাইড রাইস দিছে,
মা খাইছো?
খাও নাই?
খাইছি, বাট বড়দের।
অল্প
আবার আমাদের জন্য নিয়ে আসছো? ওর ব্যাগটা কই?
নিচে পায়ের কাছে আমার। আবার উপরে উঠছে এমন, তখন ভয় পাও নাই?
হ্যাঁ
আর নিচের সময় ভয় পেয়েছি।
নিজের সময় ভয় পাচ্ছি, উপরের সময় কিছুই না।
কেমন গো এটা, ওই যে উপরে নিচে এভাবে করে,
রোলার কোস্টার ডেঞ্জারাস,
লাইক এই যে অনেক ডেঞ্জারাস, এই যে এমন হয়
এমন না, এমন এমন না, এমন এমন না,
তুমি তুমি যাইতে পারবা না,
আমার ভয় লাগে ওখানে উঁচু জিনিসে, মানে আমার মাথা ঘোরাল দেয় একটা। বাড়ি
না এখানে কোনো কিছু নাই, জাস্ট একটা রাউন্ড আছে, ওইটা আসতে যাবে, তারপরে বাকি সব যাবে।
ওইটা ঘোরালের কিছু নেই ওখানে।
খালি এত খাবার বের করতেছে বাবা রে বাবা।
প্রিমিয়াম খাবার
This one.
এ কি সব কি আম্মুর জন্য নিয়ে আসছে নাকি?
না আমি খাইতে পারি নি।
রে আল্লাহ, খাও নাই কেন সাইফান?
হ্যাঁ খাইছি আমি, চাপা না খাইছি, চাপা চাপা।
একটুও খাও নাই, চাপে আবার গুছাই গেছে।
ব্রা
আচ্ছা আমিও বিরিয়ানি রান্না করছি জানো, আমরা পিকনিক খাইছি, তুমি একা খাবা তা তো হবে না।
ও
জানো আমি
ভাই আমার এক্ষুনি
এটা আমি কি সবজি বানাইছি দেখো, এই যে টেবিলে বাবা, এই দেখো তোমার জন্য কি বানাইছি, এই দেখো আম্মু কি সবজি বানাইছি,
ব্রো ব্রো করে কই পেলা?
একটা খাই দেখো, তোমার পাপা নিয়ে আসছে, আমি খাই দিই।
ব্রো করে কই পেলা?
সেই মজা তো, বোকা ছেলে একটুও খাই নাই মনে হচ্ছে। আমাদের কথা মনে পড়ছে না পড়ে নাই?
পড়ছে।
আমাদের দুপুরে খাওয়ার সময় মনে হচ্ছে
আমি ভাবছিলাম তোমরা গেছো ওই যে কানটা ছিল না,
কি বলে যাও, আমি মনে করতেছি যে
বাবার মা গেছে,
মা গেছিল আলাদা। সাইফান সৌদি আরব থেকে একটা ফ্যান কিনছে, আপনাদেরকে দেখানোই হয়নি। ফ্যানটা এত সুন্দর,
মানে ধরুন বিচে গেলেন, বিচে তো ফ্যান নেই। এরপরে
খালি বাতাসই খাবে সাইফান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন। আর জন্য দোয়া করবেন, আল্লাহ টাটা সুখ ইয়া হাবিবি।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.